বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভাই বোন বন্ধুগণ, আমি এখন দাঁড়িয়ে আছি গিলাঝুঁকি দক্ষিণপাড়া বড়পীর পাঁচপীরের মাজারে। আর এই মাজারে একটি বিশেষত্ব রয়েছে, এখানে একটি বট গাছ এবং কোনটি বট গাছ মূল গাছ আপনারা এটা দেখে বুঝতে পারবেন না আসলে এটা কোনটা মূল গাছ। একটা বট গাছ দিয়ে পুরো এলাকাটা ছড়ানো এবং পুরো জায়গাটা একটি ছাউনির মতো রয়েছে, যেখানে মনে হচ্ছে নিচে একটি প্যান্ডেল, উপরে ছাউনি এবং লতা গুল্ম জাতীয় কিছু গাছ দিয়ে সমগ্র যে কয়েকটি বটগাছ রয়েছে এই বটগাছগুলোকে একত্রিত করেছে লতা গুল্ম গাছগুলো, আপনারা যা দেখতে পাচ্ছেন। আমি এখন বসে আছি লতার উপরে, আর এই লতাগুলো দেখতে মনে হচ্ছে যে এক একটা একটার সাথে রিলেটেড এবং ছড়িয়ে ছিটিয়ে দেয়া, আর কোনটি মূল লতা তা বোঝা বড় মুশকিল। এটা অবস্থিত হচ্ছে মুসলিম বাজার ফকিরহাটের মাঝামাঝি, মিঠাপুকুর উপজেলা, মিঠাপুকুর গড়ের মাথা রোড থেকে গুড়গুড়ি মধ্যপাড়া রোডের মুসলিম বাজার ফকিরহাটের মাঝামাঝি, বড় পীর মহিউদ্দিন বালিকা প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন। এটি একটি পাঁচ পীরের মাজার। এখানে অসংখ্য লতা জাতীয় গাছ এবং মূল বট গাছ কোনটি আসলে দেখে আপনি বুঝতে পারবেন না। আর জায়গাটি অত্যন্ত একটি আকর্ষণীয় জায়গা এবং এক্সাইটিং জায়গা, যেখানে ভিতরে প্রবেশ করলে মনে হবে যে আপনি কোথায় রয়েছেন। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন আসলে অসংখ্য লতা দিয়ে আসলে জায়গাটা বিস্তৃত এবং লতার মূল কাণ্ড বা মূল শিকড় বা মূল গোড়া কোনটা এটা আপনারা দেখে আসলে বুঝতে পারবেন না। মনে হচ্ছে সাপের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। লতাগুলো যেন দোল খাচ্ছে এবং এক একটি লতা এমনভাবে বিস্তৃত, এমনভাবে একে অপরকে পেঁচিয়ে ধরেছে যেন তারা জনম জনম ধরে একত্রিত। আর এখানে কয়েকটি বটগাছ রয়েছে যার মূল কোনটি গোড় কোনটি আপনারা দেখে বুঝতে পারবেন না, কোনটি আদি আর কোনটি আসল। আর এই লতাগুলো সমস্ত বটগাছগুলোকে এমনভাবে একত্রিত করে রেখেছে যেন নিচের জায়গাটিকে মনে হচ্ছে যে একটি ছাউনির মতো, আর উপরে যে একটা সামিয়ানা যেভাবে দেয়া যায় সেরকম, আর নিচের যে লতার যে গোড়গুলো আসলে দেখে মনে হচ্ছে অত্যন্ত এক্সাইটিং একটি জায়গা, একটা অত্যন্ত এক্সাইটিং একটি প্লেস। আপনারা দেখতে পাচ্ছেন আসলে যে জায়গাটিকে বলা হয় পাঁচ পীরের মাজার। এই মাজার শরীফ বা কবরগুলো যেগুলো রয়েছে পিছনে, এই কবরগুলো পাঁচজন পীরকে উপলক্ষ করে পাঁচ পীরের মাজার বলা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটি কবর, আর পাশে দেখতে পাচ্ছেন বটগাছ, অসংখ্য বটগাছ, কয়েকটি বটগাছ। আর এই বটগাছের মূল কোনটা এটা আসলে বোঝা বড় মুশকিল। তবে জায়গাটি অত্যন্ত পরিচ্ছন্ন এবং সুন্দর এবং মনোরম। এখানে আসলে আপনি ভুলে যাবেন যে এই জায়গা সূর্যের আলো আসে কি না আসে।
প্রচণ্ড রোদের দিনেও এই জায়গাটিকে অত্যন্ত একটি সুন্দর মনোরম জায়গা হিসেবে মনে হয়। আজকে আমি এসে অভিভূত, অত্যন্ত সুন্দর একটি আকর্ষণীয় জায়গা। এই রাস্তা দিয়ে অসংখ্যবার গিয়েছি, কিন্তু কখনো ঢোকা হয়নি যে আসলে পাঁচপীরের মাজারটি এত সুন্দর, এত আকর্ষণীয় জায়গা একটি। আমরা আসলে অসংখ্য ছাউনি দেখেছি, কিন্তু গাছের লতা পাতা দিয়ে এরকম ছাউনি হয়তোবা কখনো চোখে পড়েনি। যদি আপনি না দেখেন চোখে, হয়তোবা করতে পারবেন না বিশ্বাস। লতা দিয়ে বটগাছকে এত সুন্দর একটি মনোরম আকর্ষণীয় ছাউনি, যারা ফ্যান্টাস্টিক প্লেস, অভিভূত। এবং যখন বাতাস ওঠে, ছাউনির যে পাতাগুলো মনে হয় দোলে আর দোলে।